Friends, welcome back to my channel vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে কালী ঠাকুর রেডি হয়ে গেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছিলাম কালী ঠাকুরগুলো। এখানে দাদারও চোখ দেওয়া তখনও কমপ্লিট হয়নি, তাই চোখগুলো দিয়ে নিচ্ছিলো। তাই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করে দিই চোখগুলো। তো এখানে প্রায় কমপ্লিট হয়ে এসছে ঠাকুরগুলো। এখনও টুকটাক ভালোই কাজ বাকি আছে, কাজগুলো করতে হবে। আর এখন অনেকটাই রাত্রির হয়ে গেছে, তো এই ভিডিওটা আমি রাত্রে থেকে স্টার্ট করলাম। কাজের সময় এখন, তাই সব সময় ভিডিও করতে পারছি না, সম্ভব হচ্ছে না সবসময় ভিডিও করা। যেটুকু পাচ্ছি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে জেঠুও বসেছিল আর কি আমাদের সাথে। আমি বেশিক্ষণ থাকিনি, একটুখানি থেকে আমি চলে গেছি। এখন প্রায় রাত্রি 2টো মতন বাজে। তো আমাদের কাজের সময় এরকমই হয়ে যায়, রাত্রেবেলা ঘুমাতে ঘুমাতে প্রায় 3টে বেজে যায়, 3টে 3:30। আর এটা হচ্ছে পরের দিন সকালে, কালকে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছিলে ঠাকুরটা কমপ্লিট ছিল না, এখন পুরো ঠাকুরটা কমপ্লিট হয়ে গেছে, চুল লাগানো হয়ে গেছে, গয়না পরানো হয়ে গেছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই ঠাকুরটা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর এখানে প্রায় কমপ্লিট সবই হয়ে গেছে, এখন শুধু নিয়ে যাওয়ার পালা। এই ঠাকুরটা বলেছিল সকালে নেবে, কিন্তু আসেনি সকালে নিতে, দুপুরে নিতে এসেছিলো। কিন্তু যেহেতু আমাদের বলেছে সকালে নেবে, সেই জন্য সকালের মধ্যেই কমপ্লিট করে রাখাটা উচিত আর কি আমাদের। তাই জন্য আমরা সকালেই কমপ্লিট করেছি, কিন্তু বিকেলে নিতে এসেছিলো, দুপুরের দিকে আর কি। তাই ভাবলাম একবার যখন কমপ্লিট হয়ে গেছে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে ঠাকুরগুলো। আর এদিকে দাদাও কাজ করছিল, কাপড় পরাচ্ছিল আর কি। আর একটা কালী ঠাকুর, এই কালী ঠাকুরটাও বিকেলেই নিতে আসবে, একটু পরেই নিতে আসবে, সেই জন্যে কাপড় পরাচ্ছে। তো সেই ভিডিওটা তোমাদের পুরো শেয়ার করছি। আর এইটা হচ্ছে যারা আমাদের ঠাকুরটা বানাতে দিয়েছে তারা আমাদের ফটো পাঠিয়েছে, এইভাবে বানাতে হবে, সেইটা দেখেই বানানো হয়েছে আর কি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কেমন লাগবে, কেমন লাগলো অবশ্যই জানিও।
বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি যদি কোনো নতুন ভিডিও ছেড়ে থাকি সবার আগে নোটিফিকেশানটা তোমার কাছে যাবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।